আলাইকুম। হইল বাসা পরিমাণ ষাট শতাংশ, হইল রাস্তা। আমি মেইন রোড পর্যন্ত যাইমু বর্তমানে, ঘরের ভিতর দেখিয়া এরপরে আমি মেইন রোড যে সাইড লাইন রোড আছে রোড পর্যন্ত ইনশাল্লাহ আমি দেখাইমু। হইল সাইড, হইল প্রথমে একটা রুম আছে, বেড, হইল একটা বেড। আসুন এখন।
হুম মানুষ এখন ঘরের ভিতরে।
আচ্ছা, রুম কটা? আমি আমি বেডরুম কটা?
রুম ছয়টা, ছয়টা জি জি বাথরুম চারটা,
ছয়টা, ছয়টা বেড। আর বাথরুম চারটা বাথরুম নাই না?
জি
আচ্ছা, ওই লেগা ডাইনিং রুম, ও ডাইনিং লাগাইয়া ছয়টা নি
ডাইনিং লাগাইয়া ছয়টা, টোটাল ছয়টা আর কি।
মোট। আর বাথরুম কিচেন একটা,
বাথরুম চারটা, কিচেন অনেক একটা অনেক একটা আছে, দুইটা দুইটা।
দুইটা কিচেন, মানে দুই ইউনিট সিস্টেম করা যাইব।
জি জি
রুমগুলো ও সাইজ একই সাইজের, প্রথম যেটা দেখছে ও সেম সাইজের।
ও একই সাইজের রুম, একই, জি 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 একই সাইজের রুম।
আচ্ছা ঠিক আছে, আর বেশি বার দেখার দরকার নাই।
জি কোনো রুম একটা অন্য একটা, জি জি জি
ও রুম একটা, ও একটা নাই নি, ওই একটা রুম। আচ্ছা, আমি হইলাম ও প্রথম তো একটা রুম দেখলাম, আর হইল আমার ডাইন সাইডে, এই সাইডে কটা, এই সাইডে কটা আছে?
অনেক একটা রুম, জি জি দুইটা,
দুইটা, তিনটা, চারটা,
ও দুইটা, চারটা, ও এটা অন্য ভিতরে পাঁচটা, আর ও ওগুলা গিয়ে ছয়টা,
মোট ছয়টা, ছয়টা রুম আছে বর্তমানে বেডরুম। আর বাথরুম আছে, বাথরুম কটা? তিনটা নাই, বাথরুম চারটা।
চারটা,
আর হইলে রাস্তা, আমি যাইরাম, রাস্তা দেখাইরাম, আশপাশ পরিবেশ। রাস্তা কয় ফুট?
রাস্তা সাত ফুট।
রাস্তার পাশ হইলে প্রশস্ত সাত ফুট রাস্তা, আশপাশ পরিবেশ। আও হইল আশপাশ পরিবেশ। আর বর্তমানে যে বাসার দামটা হইল, দামে এক সময় এটা পঁচপান্ন লাখ টাকা বেশি না, বর্তমানে পঁচপান্ন লাখ টাকা বেশি না। আর এই মুহূর্তে বর্তমানে এখন কিছু সমস্যার কারণে, খুব বেশি একটু চাপের কারণে যে জায়গা তখন বর্তমানে দাম চল্লিশ লাখ চাইছেন, তবে আটত্রিশ লাখ টাকায় বিক্রি হবে।
এক দাম আটত্রিশ লক্ষ টাকা। যদিও আপনারা নিতে পারবা পঁচপান্ন লাখ টাকার বাসা মাত্র আটত্রিশ লাখ টাকায়। সিলেট সিটি কর্পোরেশন উনচল্লিশ নম্বর ওয়ার্ড, আশপাশ পরিবেশ, আশপাশ পরিবেশ বিশাল বড় একটা রোড, এটা আবাসিক এলাকা। হয়। হুম দেখো
ঘুমাইছি না কেন?
ও
সারা বিয়ান।
সাইলেন্ট রোড, মেইন রোড। হয়, ওকে, আসসালামু আলাইকুম।